আম পাড়ার অপরাধে কিশোরকে মারধর, অমানবিক ঘটনার সাক্ষী কোন্নগর। কিশোরের চোখে গুরুতর আঘাত, কলকাতা মেডিকেল কলেজে ভর্তি কিশোর। অন্যের গাছের আম পাড়ার অপরাধে এক কিশোরকে মারধরের অভিযোগ কোন্নগরে। আহত কিশোরের চোখের আঘাত গুরুতর, তাকে কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কোন্নগর মাস্টারপাড়ায় একটি বাড়িতে আম গাছে আম পাড়তে যায় দুই কিশোর। একজন পালিয়ে গেলেও সুমন ডোম নামে এক কিশোরকে ধরে মারধর করা হয়। আহত অবস্থায় কিশোরকে উদ্ধার করা হয়, স্থানীয় হাসপাতাল থেকে শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে কলকাতা মেডিকেল কলেজে। মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাকে। তারপর থেকেই বাড়িতেই ছিল ওই কিশোর। গতকাল চোখে অসহ্য যন্ত্রণা শুরু হলে কোন্নগর মাতৃসদনে ভর্তি করা হয়। আজ তাকে আবার কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
গত বৃহস্পতিবার সন্ধ্যায় কোন্নগর মাস্টারপাড়া এলাকায় একটি বাড়িতে আম পাড়তে আসে দুই যুবক। এক যুবক আম পেড়ে পালিয়ে গেলেও অন্য যুবককে ধরে নেয় এখানকার বাড়ির লোকজন, এমনটাই অভিযোগ পরিবারের, এবং তাকে মারধর করা হয়। তারপর আহত অবস্থায় সেই যুবককে তার পরিবার তুলে নিয়ে গিয়ে চিকিৎসার জন্য প্রথমে স্থানীয় একটি হাসপাতালে পাঠায় এবং সেখান থেকে তাকে কলকাতা মেডিকেলে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। সে বাড়িতেই ছিল। গতকাল পরিস্থিতির কিছুটা অবনতি হলে তাকে আবারও কোন্নগর মাতৃসদনে ভর্তি করা হয় এবং সেখানে বিভিন্ন পরীক্ষা করার পর আজ তাকে আবারও কলকাতা মেডিকেলের দিকে স্থানান্তরিত করা হয়েছে এবং সেখানেই তার চিকিৎসা চলছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে চোখের নিচের হাড় ভেঙে গিয়েছে ওই যুবকের এবং বিভিন্ন জায়গায় আঘাত লেগেছে। এই মুহূর্তে আছি মাস্টারপাড়া সেই বাড়িতে। বাড়িতে ইতিমধ্যেই পুলিশ রয়েছে, পুলিশের গাড়ি রয়েছে। কি ঘটনা ঘটেছিল পুরো বিষয়টাই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বাড়ির লোকজনকে এবং যেমনটা পরিবারের অভিযোগ, ওই নাবালকের পরিবারের অভিযোগ যে মারধর করা হয়েছে, আম পাড়তে যখন গেছিল ওই দুই কিশোরকে ধরে মারধর করা হয়। এক কিশোর পালিয়ে গেলেও কিন্তু অন্যজন পালাতে পারেনি এবং তাকে ধরে ফেলে বেধড়ক মারধর করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে। যদিও এই পরিবারের পক্ষ থেকে সেই অভিযোগ মিথ্যে বলে দাবি করা হয়।
পরিবারের অভিযোগ, যে বাড়ির আম গাছে আম পাড়তে গিয়েছিল ওই কিশোর, সেই বাড়ির লোকজনই তাকে মারধর করেছে। তার সঙ্গে একজন টোটো চালকও ছিল।
আমার ছেলে আম পাড়তে গিয়েছিল, ওকে আম পাড়তে গিয়েছিল, লোকটা দেখেছে আর ও ছেলেটাকে মেরেছে, গাছে দিয়ে ও ছেলেটাকে মারলো, ও ছেলেটা পালিয়ে গেছে আর আমার ছেলে পড়ে গেছে। ওকে দেখে ধরো বাড়িয়ার দিয়ে ওকে মেরেছে, মেরে ওকে হাড় মাড় ভেঙে দিয়েছে।
ওরা দুটো ছোট বাচ্চা, ওরা আম পাড়তে গেছে আর বাড়িওয়ালা ওখানে যে আম গাছ আছে, আম পাড়তে গেছিলো। তা একটা বাচ্চা নিচে ছিল আর আমার বাচ্চাটা উপরে ছিল। তো ও উপরে ছিল, নিচে বাচ্চাটাকে এক ডান্ডা মারলো, ও পালিয়ে গেছে। লেকিন ও উপরে ছিল, ও নিচে মানে ধরা পড়ে গেছে। ও নিচে নামলো, ওকে খুব মানে খুবই পিটিয়েছে, এমন পিটিয়েছে কেমন মানে এমন পিটিয়েছে কেন আমার মানে জীবনটা জল চলে যাওয়ার মতন এমন অবস্থা।
খুব পিটিয়েছে, খুব।
ঠিক আছে, কিছু করেছে, আমাদেরকে এসে বলুক যে তোমার বাচ্চা এরকম করেছে, এমন মেরেছে, মানে একদম।
দুটো
কারা মেরেছে?
বাড়িওয়ালা লোক, বাড়িওয়ালা লোক।
ঘটনাটা ঘটেছে দাদা, ও একটু আম পাড়তে গেছিলো, দুটো বাচ্চা, একটা বাচ্চা নিচে ছিল, একটা বাচ্চা উপরে আম পাড়ছিল। ওই বাচ্চাটা পালিয়ে গেল ওর ভয়ে, ওকে বাঁশ দিয়ে তাড়া করলো। তারপরে আমার নাতিটা উপরে ছিল, দুটো আম পাড়তে গেছে, ও ভয়ে চোটে নিচে পড়ে গেছে। পড়ে গিয়ে পরে ওকে মারধর করেছে বাড়িওয়ালা, যার আম গাছ।
যদিও ওই পরিবার অভিযোগ অস্বীকার করেছে, কিশোরকে যে মারধর করা হয়েছে এ বিষয়টা তারা জানেনই না বলে দাবি।
বড়বাবু ইনভেস্টিগেট করেছে পুরো এবং আমাদের সব ফটো তুলিয়ে গিয়ে ওর কাছে দেখিয়েছে যে এরা মেরেছে কি, এরা মেরেছে কি, এরা মেরেছে কি। সবাই বলছে না না না। বলে তাহলে ওখানে গেছিস কেন? যদি এরা না মেরে থাকে তাহলে ওখানে গেছিস কেন? আর তিনজনের অবস্থা দেখলো আমাদের, যে এরা মারতেই পারে না। আর মারাপিটি যদি আমাদের বাগানে হয় আমরা তো জানতে পারবো।
কি ঘটনা কি ঘটেছিল সেদিনকে?
ঘটনা ওইটুকুই বলেছি তো, ওইটুকুই যেটুকু ব্যাস একটুকুখানি খালি আমরা জানি একটা ছেলে পালিয়ে গেল।
এই
পালিয়ে গেল যখন আমরা বললো কেড়ে কেড়ে, তারপর দেখলে পালিয়ে গেল, গেট টেট খোলা।
কখন?
তারপরে আমরা শুনছি যে ওইখানে মোড়ে ওই ছেলেরা যারা ও বরফ টরফ দিয়ে ওকে শুশ্রূষা করছিল, সেই ছেলেটা ওখানে নাকি পড়েছিল। তারপর পুলিশও এলো, দুটো টহলদার যে পুলিশ ছিল তারাও এলো। তাদের কি বক্তব্য তারা জানে, বড়বাবুর কাছে বলবে। ওরা
মানে আপনারা এই সমস্ত ঘটনার মধ্যে?
কোনো কিছুতেই জড়িত নেই আমরা, আমরা জানি না। আমরা।
উত্তরপাড়া থানার পুলিশ মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে।
মানুষের ধৈর্য নেই। একটা বাচ্চা ছেলে হয়তো খেয়েছে, খাওয়ার ফলে যে বাড়িতে ঘটনাটা ঘটেছে তারপর অভিযোগটা উঠেছিল সেই বাড়ির লোক মেরেছে, কিন্তু সেই বাড়ির লোক দেখা যাচ্ছে তাদের প্রত্যেকেরই বয়স একটি আবার। পরে ওই সঙ্গে যে ছেলেটি ছিল, যে মার খেয়েছে সে তো বলতে পারছিল না কিছু, তার সঙ্গে যে ছেলেটি ছিল তাকে যখন জিজ্ঞাসা করে তখন বলছে একটি টোটোওয়ালা তাকে বাচ্চাটিকে মেরেছে। কালকে পুলিশ গিয়ে সে বাচ্চাটাকে দিয়ে যে বাড়ির আমপাড়া নিয়ে ঘটনা ঘটেছে সেই বাড়িতে গিয়েছিল, কিন্তু সেই ছেলেটা যে প্রত্যক্ষদর্শী সে ছেলেটা বলছে না, এই বাড়ির লোকগুলো মারেনি।
কোন্নগর থেকে প্রীতম সাধুকর, খবর বাংলা।